কেনোরে মন ঘুমিয়ে রইলি, কেনোরে মন ঘুমেতে রইলি, জাগন হইলি না, এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না। পশু পাখি তারা সবে রে, প্রহরে প্রহরে জাগে রে। ও তুই মানুষ হয়ে ঘুমিয়ে রইলি, জাগন হইলি না, এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না। আজরাইল আসিবে যেদিন রে, হাত পায়ে বাঁধিবে সেদিন রে। ওরে সেদিন তোরে কে তরাইবে চিনতে পারবি না, এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না। হাসর ময়দানের কালে রে, সুহা তখন সূর্য হবে রে। ওরে মাথার মজক গইলা পড়বে, মাথার মজক গইলা পড়বে, উপায় থাকবে না, এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না। কেনোরে মন ঘুমেতে রইলি, কেনোরে মন ঘুমিয়ে রইলি, জাগন হইলি না, এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না। ওরে এমন দয়ালো আল্লাহর নামটি লইলি না।